Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে বাজারের মতন করে পারফেক্টভাবে কুচো নিমকি বানিয়ে দেখাবো, আর খুব সহজভাবে বানিয়ে দেখাবো, যেটা আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর এই নিমকিটা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে কুচো নিমকিটা বানাচ্ছি। কুচো নিমকি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। আর চেষ্টা করবেন ময়দা দিয়ে বানাবার, ময়দা দিয়ে বেশি ভালো লাগবে খেতে। এবার দিয়ে দেবো কালো জিরে হাফ চামচ, হাফ চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। তবে চিনিটা যদি কেউ খেতে না চান তাহলে বাদ দিতে পারেন, তবে একটু চিনি দিয়ে দেবেন, খেতে খুবই ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ দেশি ঘি। আপনারা এখানে চাইলে পরে গলানো যে বাটার হয় সেটাও দিতে পারেন, অথবা ডালটাও দিতে পারেন। আর তার সাথে দিয়ে দেবো দু চামচ সাদা তেল। এবার সব কিছু খুব ভালো করে ময়দার সঙ্গে মেখে নেব। এইভাবে কচলে কচলে ভালো করে মেখে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এইভাবে মুট করে দেখতে হবে মুটটা ঠিকঠাক বানছে, মানে তেলটা ঠিকঠাক হয়েছে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে মেখে নিব, আর একটু শক্ত করে মেখে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে আমি একটু শক্ত করে মেখে নিয়েছি। এই যে দেখেন, এরকম একটু শক্ত করে মেখে নিতে হবে, এই যে এইরকম হবে। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। ডোটাকে আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, এই সাইজ করে কেটে নিচ্ছি। এখান থেকে একটা লেচি নিচ্ছি আর বাকিগুলোকে ঢেকে রাখবো। বড় করে একটা রুটি বেলে নিব। আমরা যে সাধারণত রুটি বেলি ঠিক সেই রকম করে বেলে নিতে হবে, একটু পাতলা করে।
বড় করে পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। আর রুটিটা বেলতে কোনো রকম আটা ব্যবহার করবেন না, এরকম বেলে নেবেন। আর রুটিটা দেখেন এইরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার ছুরি দিয়ে প্রথমে লম্বা লম্বা করে কেটে নেব। লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এই কোনার দিক থেকে এইভাবে করে কেটে নেব। সবগুলো আমি কেটে নিয়েছি। বাকিগুলোকে আমি এইভাবে করে কেটে নেব। সবগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার নিমকিগুলো ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি তেলে দিয়ে দিচ্ছি। যখন এই নিমকি ভাজবেন তখন তেলটাকে ভালো করে গরম করবেন, তাহলে পরে এইরকমই ফুলবে নিমকিগুলো। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। নিমকিগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই দেখেন এইরকম কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। তেলটাকে আবারও ভালো করে গরম করে নেবো, দেন দ্বিতীয় ব্যাচটাকে ভাজবো।
সবগুলো নিমকি আমি ভেজে নিয়েছি। এবার দেখেন নিমকিগুলো কত সুন্দর হয়েছে, আর নিমকির কালারটাও দেখেন কত সুন্দর, একটুও পুড়ে যায়নি বা সাদা হয়ে নাই। আর নিমকিগুলো দেখেন একেবারে খাস্তা আর মুচমুচে হয়েছে, আওয়াজ শুনে বুঝতে পারছেন। নিমকিগুলোকে এইভাবে বেশি করে ভেজে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নরম হবে না। নিমকিগুলো খেতে দারুণ হয়েছে, মুখে দেওয়া মাত্রই মিলে যাচ্ছে। আর দেখেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই নিমকি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
নিমকিগুলো অনেক মুচমুচে হয়েছে।